বন বন,
আমার ডর করে।
আরে ডর পড়বেন না আপনি, বন আমার ধরে বইছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
না তাহলে ভালো হতো,
চোখে কি হয়েছে?
পর্দা হয়ে গেছে,
না আমারে দেখা যায়?
ছায়া দেখা যায়। একটা মাইয়া না আছে থাকতো না গাড়ি বউ লইয়া বিদেশ আছে, পাইছি না পাইছি, আর আমি তাই আমার মাইয়াটা লই
ছেলে নাই? এই জায়গায় তো ওই যে সবাই যাইতেছে গা, কেউ তো আপনার দিয়া যায় না,
না।
তো এই জায়গায় বৈশা থেকে তো লাভ নাই,
এখন আমরা যাই না, সেও গেছে
চোখে দেয় না। এনে বয়া থেকে কত টাকা পান আপনি?
না রে, আজকে পাইছি এটা 50-60 টাকা।
5 5 10 20 টাকা আর এই 22 টাকা। মাইয়া কি করে?
মায়েরা ছিল, বাপ মারা গেছে, আর ওই বাসা যাই গেলে তো বাসা
সংসার চলে কেমনে? আজকে দুপুরে খাইছেন আপনি?
একটা লুডি আর একটা কলা খাই।
এখন আমি আপনি কি করতে পারি কোন তো?
আপনার খুশি
আচ্ছা, ঘরে বাজার সদাই আছে?
না
বাজার সদাই নাই। আপনার কি খাইতে ভালো লাগে কোন তো?
মাছ হতা
মাছ। কি মাছ খান আপনি?
ও যারা ইচ্ছা
আয়েন আপনি আমার লগে আয়েন, আপনি আমি বাজার করে দেব, দেবেন নি? চলো। বন বন,
আমার ডর করে
আরে ডর পড়বেন না আপনি, বন আমার ধরে বইছেন। নামছেন? দেখেন আপনি, দেখেন কোনটা খাইবেন কোন। আপনি ভয় পান না? আপনি কান্দেন কা?
না।
কান্দেন না। পুঁটি মাছ, পুঁটি।
আর কি লাগবো?
না, আর কিছু নেই।
হ্যাঁ, ওই যে কি জানি কেউ হুদানি খাইবেন, বাজার সাথে লাগবো না? টমেটো, টমেটো আইন, ওই যে ভালো টমেটো আছে, ওই সেটা। টমেটো কতটুকু?
আধা কেজি।
আর কি?
আর কিছু না।
না না, আর কোন, আরে কোন?
না, আর কিছু
না
আর
না, কোন আপনি কি লাগবে কোন, আমার সমস্যা নেই।
না, আর কিছু
হ্যাঁ, 2 কেজি আলু দেন। বাসায় পেঁয়াজ আছে?
চাইছি।
1 কেজি দেন। একটা বাজারের ভেগে দেন না।